বাংলাদেশের তাফসির মাহফিল থেকে মিজানুর রহমান আজহারীকে দূরে সরিয়ে রেখেছিল, ঠিক কি না? জোরে বলেন। কি অজুহাত? অজুহাত এটাই, মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত সংখ্যক যুবক শ্রেণী অংশগ্রহণ করে, এত সংখ্যক মানুষ অংশগ্রহণ করে, ওরা বিরিয়ানি আর খিচুড়ি দিয়েও এত মানুষ নিতে পারে না। ওদের কোনো জনসমাবেশে বিরিয়ানি আর খিচুড়ি দিয়ে এত মানুষ নিতে পারে না, ঠিক কিনা? একটা মোবারকবাদ জানাতে চাই আমাদের বাংলাদেশের এক রত্ন, বাংলাদেশের গৌরব, আমাদের দেশের সম্পদ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ দেশে আসছেন। আপনারা শুনছেন না? আজকে ওনাদের মাহফিল আছে কক্সবাজার, সম্ভবত পেকুয়াতে। আমার ভাইকে দাওয়াতের ময়দানে বাংলাদেশে বহুদিন যাবৎ দূরে রাখা হয়েছিল। সারা পৃথিবীতে কোরআন হাদিসের কথা যারা বলে, সত্য উচ্চারণ যারা করে, তাদেরকে জালিম সম্প্রদায়, অত্যাচারী সম্প্রদায়, তাগুত সম্প্রদায় এই দাওয়াতের মাঠ থেকে দূরে রাখতে চায়। যেমন ডক্টর জাকির নায়েক, নাম শুনেছেন আপনারা? ডক্টর জাকির নায়েক সারা বিশ্বের একজন রিলিজিয়নের টিচার। সারা পৃথিবীর ধর্মবেত্তা যে কয়জন আছেন, এটা শুধু মুসলমানদের ভিতরে না, অমুসলমানদের ভিতরে ডক্টর জাকির নায়েকের নামটা প্রথম সারিতে। আলহামদুলিল্লাহ বলবেন না? ডক্টর জাকির নায়েকের উপরে এদেশের আমরা যারা আছি, বুঝে হোক না বুঝে হোক, অনেক সময় জুলুম করেছি, অত্যাচার করেছি। যেই দোষে তিনি দূষিত ছিলেন না, আমরা তাকে সেই দোষে দোষী বানিয়েছিলাম। আমরা ইহুদিদের দালাল বলতেও পিছপা হয়নি। ডক্টর জাকির নায়েককে কিন্তু ইহুদিদের দালালও বলা হয়েছিল, বলা হয় নাই? অথচ খালিস একদম দিনের দায়ী, একজন ডাক্তার, ডাক্তারি বিদ্যা শেষ করার পরেও ধর্ম নিয়ে এত গবেষণা, এত চর্চা এবং বিভিন্ন ধর্মের উপরে তার যে রিসার্চ, এটা আয়াতুম মিন আয়াতিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কিছু নিদর্শন আল্লাহ তাআলা পাঠিয়ে থাকেন। এই নিদর্শনগুলোর মধ্যে একটা নিদর্শন ডক্টর জাকির নায়েক। আলহামদুলিল্লাহ বলেন। মুসলিম বিশ্বের এক সম্পদ, মুসলিম বিশ্বের এক গৌরব, মুসলিম বিশ্বের এক আস্থার প্রতীক। সারা পৃথিবীর বিভিন্ন ধর্ম এবং ধর্মযাজকদেরকে যেভাবে তাদের ধর্মীয় কিতাব দিয়ে নাকানি চুবানি খাইয়েছেন, এইটা ইসলাম ধর্মে অন্য কেউ ইতিপূর্বে করতে পারেনি। কে বলেন? মোনাজারা হয়েছে নিজেদের ভিতরে, কিন্তু অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের ভিতরে ওইভাবে হয় নাই। এই জন্য ডক্টর জাকির নায়েকের কণ্ঠরোধ করবার জন্যে বাংলাদেশের সাবেক স্বৈরাচারের হাত ধরে ইন্ডিয়ার আপনার এই নরেন্দ্র মোদীর মতো কসাই ভারতের জন্ম নেওয়ার পরেও, ভারতের মাটিতে সমস্ত বাড়িঘর অধিকার থাকবার পরেও ডক্টর জাকির নায়েকের সমস্ত ইসলামিক তৎপরতা বন্ধ করে দিয়েছে, দেশ থেকে বিতাড়িত করেছিল। কথা বলেন না কেন, জোরে বলেন। দেশ থেকে ডক্টর জাকির নায়েককে বিতাড়িত করেছে। অজুহাত কি ছিল? বাংলাদেশের হোলি আর্টিজানে একটা কি জানি বোমা হামলা হয়েছিল হোলি আর্টিজানে। এই হোলি আর্টিজানে যারা বোমা হামলা করেছে এদের মধ্যে কে জানি বলেছে যে সে নাকি ডক্টর জাকির নায়েকের কথা শুনে উদ্বুদ্ধ হয়েছে। এই অজুহাতে বাংলাদেশ থেকে ডক্টর জাকির নায়েকের পিস টিভি নিষিদ্ধ করা হয়েছে। মনে আছে আপনাদের? এই অজুহাতে ভারতে ডক্টর জাকির নায়েকের পিস টিভির সমস্ত কার্যক্রম বন্ধ করা হয়েছে এবং তার স্কুল বন্ধ করা হয়েছে, তার সমস্ত ধর্মীয় তৎপরতা বন্ধ করা হয়েছে। এর মূলে ছিল, এখনো পর্যন্ত হোলি আর্টিজানের যেই আপনার তদন্ত হয়েছে, এই তদন্তে এখনো পর্যন্ত ডক্টর জাকির নায়েকের কোনো প্রমাণ পাওয়া যায় নাই। আর ডক্টর জাকির নায়েক একজন স্পিকার, একজন খতিব, একজন আলোচক, দিনের ব্যাখ্যা করেন। দিনের ব্যাখ্যা করতে গিয়ে সারা পৃথিবীর কোটি কোটি মানুষ তার দিনের ব্যাখ্যা শোনে। আমিও তো দিনের ব্যাখ্যা করি। এখন আমার কথা শুনে সারা দুনিয়ার, সারা দেশের বাংলা ভাষাভাষী মানুষের শুনে কেউ যদি কোনো মানে কুকর্ম করে, ওইটা দায়ভার কি আমার উপর আসবে? আমি তো কুকর্ম করতে, কোনো হত্যাযজ্ঞ চালাতে কাউকে বলি নাই কখনো। ডক্টর জাকির নায়েক তো নিরীহ কোনো মানুষের উপরে হত্যাযজ্ঞ চালাতে বলেছেন? এরকম একটা ভুয়া তত্ত্বকে সামনে এনে, একটা ভুয়া তত্ত্ব সামনে এনে বাংলাদেশে পিস টিভির মতো একটা দাওয়াতের বড় মিডিয়া, বড় মাধ্যমকে বন্ধ করা হয়েছে। এই স্বৈরাচার বন্ধ করেছিল। স্বৈরাচারের পুশিংয়ে ইন্ডিয়ার প্রেসক্রিপশন বাস্তবায়ন হয়েছে। ইন্ডিয়া থেকে ডক্টর জাকির নায়েকের সমস্ত কার্যক্রম বন্ধ করে, পিস টিভিকে বন্ধ করে, তার দাওয়াতের সমস্ত কার্যক্রম বন্ধ করে তাকে নির্বাসনে পাঠানো হয়েছে। সে নিজের মাতৃভূমি ছেড়ে এখন সারা দুনিয়ায় ঘুরে বেড়ায়। ঠিক কিনা? প্রবলেমটা হলো ডক্টর জাকির নায়েকরা তার দেশে ওইভাবে কার্যক্রম, ডক্টর জাকির নায়েক যদি ইন্ডিয়াতে তিনি যেভাবে কার্যক্রম চালিয়েছিলেন, এটা যদি এখনো অব্যাহত থাকতো, সারা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা সত্যান্বেষী, যারা সত্যের অনুসন্ধান করে, যারা পক্ষপাতিত্বমূলক কোনো আচরণ করে না, এরকম লাখো লাখো কোটি কোটি মানুষ ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় নিতে বাধ্য হতো। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ডক্টর জাকির নায়েকের কণ্ঠরোধ করা হয়েছে, দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এটা করা হয়েছিল আমাদের দেশের একটা নগণ্য কার্যক্রমকে মাধ্যম বানিয়ে। তো ডক্টর জাকির নায়েকরে বন্ধ করার অর্থই হলো কোরআনকে বন্ধ করা। এগুলো হচ্ছে মূল মাধ্যম। তার ওই ধারাবাহিকতা বাংলাদেশে বাংলাদেশের একজন প্রথিতযশা মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই রহমাতান ওয়াসিআ, আল্লাহ তাআলা হযরতের কবরকে জান্নাতের বাগান বানান, জোরে বলেন আমিন। জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তাকে দান করেন। সারা জীবনে সমস্ত দিন দাওয়াতের কাজগুলোকে আল্লাহ কবুল করেন। এই লোকটাকে দিনের দাওয়াত দেওয়ার কারণে, বলিষ্ঠ কণ্ঠ হওয়ার কারণে, সত্যের দাওয়াত এই জাতির সামনে উঠিয়ে ধরবার কারণে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে মিথ্যা রাজাকারের মামলা দিয়ে, যুদ্ধাপরাধীর মামলা দিয়ে এই লোকটার কণ্ঠরোধ করেছিল। বারোটা তেরোটা বছর যাবৎ জেলখানায় বন্দি রেখে আজীবন আমৃত্যু পর্যন্ত আদেশ দিয়ে লোকটাকে আপনার কি বলে এটা বিচারিক হত্যা করেছে। এটা ক্লিনিক্যালি একটা ডেথ করেছে। আল্লামা সাঈদীকে কিন্তু হত্যা করা হয়েছে, তিনি কিন্তু শহীদ, ঠিক কিনা জোরে বলেন? কণ্ঠরোধ করেছে, আর কিছুই না। কিসের যুদ্ধ অপরাধী টুদ্ধ অপরাধী, কিসের রাজাকার, এগুলো ভুয়া তথ্য। যখনই তাদের চেতনার বিরুদ্ধে কেউ কথা বলেছে, এদেরকে তখন এরা রাজাকার বলেছে, আল শামস আল বদর বলেছে, আর এদেরকে যুদ্ধ অপরাধী বলে অবহিত করেছে। কোথাকার কিসের দেলোয়ার রাজাকার, আর কোথায় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী? কথা বলেন না কেন? শুধু উদ্দেশ্য ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কণ্ঠরোধ করা, তিনি যেন কোরআনের কথাগুলো মানুষের সামনে বলতে না পারেন। তার ওই ধারাবাহিকতায় যুব সমাজের আইডল, আমাদের দেশের গৌরব, আমাদের দেশের রত্ন ডক্টর মিজানুর রহমান আজহারী, কত সুন্দর সাবলীল ভাষা তার উপস্থাপনা, কত সুন্দর বিনয়ী একজন মানুষ, যোগ্যতা সম্পন্ন, যেই যেরকম আল্লাহ তাআলা তাকে এক্সপিরিয়েন্স দিয়েছে, এরকম তার সুন্দর চেহারা দিয়েছেন, এরকম বিনয় দিয়েছেন, এবং যুব সমাজকে মোটিভেশন করবার জন্যে, গোটা জাতিকে মোটিভেশন করবার জন্য একটা দিক নির্দেশন দেওয়ার একটা আলাদা যোগ্যতা তার মধ্যে আল্লাহ তাআলা দান করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এটা আমাদের দেশের জন্য, আমাদের জন্য একটা প্রাপ্য। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কি রাগ করতেছেন নাকি? অন্যের জন্য দোয়া করলে মনে করেন মনে হয় নিজের কোনো উপকার নাই। না না না, প্রাণ খুলে মানুষের জন্য দোয়া করবেন। যার হৃদয় প্রশস্ত না, যার হৃদয়ের সংকীর্ণতা আছে, আল্লাহর রহমতও তার জন্য সংকীর্ণ হয়ে যায়। যার হৃদয়ের প্রশস্ততা আছে, আল্লাহর রহমত তার জন্য প্রশস্ত হয়ে যায়। মানুষের জন্যে নিম্নমানের চিন্তা না করে মানুষের জন্য কল্যাণ, মানুষের জন্য কল্যাণ, মানুষের জন্য মহৎ দোয়া করা, এটা মুমিনের কাজ, ঠিক কিনা? আমাদের বাংলাদেশে একজন মিজানুর রহমান আজহারী আছে, এটা আল্লাহ তাআলার একটা মেহেরবানি, আলহামদুলিল্লাহ বলে।
আন্তর্জাতিক পর্যায়ে তার পদচারণা, আপনারা তার বক্তব্য শুনবেন। হ্যাঁ, আমার ভাই ইতিপূর্বে কিছু কিছু কথা ভুল বলেছিলেন, যে কথাগুলো উম্মতুল উলামায়ে কেরাম সংশোধন করে দিয়েছেন, তিনিও সেগুলো সংশোধন করে নিয়েছেন আমি মনে করি। আশা করছি যে ভবিষ্যতে বয়ানের মাঠে এই ধরনের কোনো মানে নতুন কোনো ভুলের আবির্ভাব হবে না, এক্ষেত্রে উনি অনেক সচেতন হবেন, এটাই স্বাভাবিক। আরেকটা জিনিস মনে রাখবেন, যারা কথা বলে, কথা বললে এক হাজার কথা বললে একটা কথা ভুল হতেই পারে, পারে না? এই ভুলটাকে ভুলের মতো করে শত্রুতা মনোভাবাপন্ন না হয়ে সংশোধনের উদ্দেশ্যে যদি কেউ বলে, এটাই সুন্দর হয়। একজন মুসলমান ভুল করেছে, আরেকজন মুসলমান সংশোধন করে দিয়েছে, এটা প্রতিপক্ষ হিসাবে না, ভুল করেছে ভুলটাকে সংশোধন করে দেওয়া, এতটুকুই, এর বাইরে কিছুই না। ঠিক কি না জোরে বলেন? ডক্টর জাকির নায়েক ওনার শুরুর দিক দিয়ে বক্তব্যে কিছুটা মাযহাব সম্পর্কে বেড়াজাল ছিল, সমস্যা ছিল, এই জন্য ওলামায়ে কেরাম ওনার বিরুদ্ধে মুখ খুলেছিলেন। কিন্তু অতি উৎসাহী হয়ে কিছু মানুষ সীমা লঙ্ঘন করে তার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, ইহুদিদের দালাল বলা, এটা ডক্টর জাকির নায়েকের উপরে চরম মিথ্যাচার এবং চরম একটা অভিযোগ, তার উপরে জুলুম করা হয়েছে, এটা ঠিক কিনা জোরে বলেন? একজন মুসলমানকে ইহুদি নাসারা কাফেরদের দালাল বলে দেওয়া, বিনা ডকুমেন্টসে, বিনা প্রমাণ ছাড়া, বিনা প্রমাণে কোনো মুসলমানকে ইহুদি নাসারা কাফেরদের দালাল বলে দেওয়া, এটা নিজেদের মিথ্যাবাদী হওয়া, এটা সবচেয়ে বড় প্রমাণ বহন করে। সাবধান, কোনো মুসলমানকে কাফেরের দালাল, ইহুদিদের দালাল, এই দালাল সেই দালাল, অমুক কাফের তমুক কাফের, আর আপনি খালি মুসলমান, এটা ভাবাটা উচিত না, এটা ভাবাটা ঠিক না। মুসলমান ভাইয়েরা, যে লোকটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা যে বলে, রসুল বলছেন এই লোকটাকে জাহান্নামী বলা যাবে না। নবীজির কাছে একজন বৃদ্ধ সাহাবী এসেছেন লাঠিতে ভর করে। কিসে ভর করে? কথা বলেন, কিসে ভর করে আসছে? লাঠিতে ভর করে কাঁপতে কাঁপতে। দেখেন না আমাদের বড় বাবাজিরা যারা আছেন লাঠিতে ভর করে করে হাঁটে, কাঁপতে থাকে। কাঁপতে কাঁপতে নবীজির কাছে এসেছেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন বড় মানুষ, অতীত জীবনে আমার অনেক পাপ, অনেক গুনাহ করেছি আমি। আচ্ছা, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আমাকে আল্লাহ আমাকে কি ক্ষমা করবেন? তা আল্লাহ রসুল বললেন, আপনি কি এটা বিশ্বাস করেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটাই কি বিশ্বাস করেন? এই শুনতেছেন, কথা শুনতেছেন সবাই? নবীজি পাল্টা প্রশ্ন করলেন, এই বুড়ো চাচা জিজ্ঞাসা করছেন, আল্লাহ আমার অতীতের গুনাহ কি ক্ষমা করবে? আমি তো আমার অতীতে এহেন কোনো গুনাহ নাই যে গুনাহ করি নাই, সব গুনাই আমি করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? তো নবীজি তাকে বললেন, আপনি কি এই কথাই বিশ্বাস করেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি শুধু এতটুকুন বললেন, আপনি কি এটা বিশ্বাস করেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই? তো এই এই মুরব্বী সাহাবী বললেন, হ্যাঁ অবশ্যই আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। শুধু এটা না, আমি এটাও বিশ্বাস করি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি যে মুহাম্মদ, আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল, আমি এটাও বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আল্লাহর ওয়াদা আছে, আল্লাহ তাআলা আপনার অতীতের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? একজন বৃদ্ধ মানুষ নিরাশ হয়ে রসুলের কাছে এসেছেন। রসুল নিরাশ করেন নাই, শুধু বলে দিয়েছেন যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারে কেমনে তুমি জাহান্নামী বলো? রসুল বলেন আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং অন্যের ব্যাপারে কথাবার্তা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন আছে কি না? জোরে বলেন, প্রয়োজন আছে কি না? প্রয়োজন আছে। তা আমাদের মিজানুর রহমান আজহারী ভাই আমাদের দেশে প্রথম দীর্ঘদিন যাবৎ এ জালিম, এ অত্যাচারী শাসক এবং তার সাঙ্গপাঙ্গরা বিভিন্ন অজুহাতে বাংলাদেশের কোরআনের মাহফিলগুলো থেকে, বাংলাদেশের তাফসির মাহফিল থেকে মিজানুর রহমান আজহারীকে দূরে সরিয়ে রেখেছিল, ঠিক কি না? জোরে বলেন। কি অজুহাত, কি অজুহাত? অজুহাত এটাই, মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত সংখ্যক যুবক শ্রেণী অংশগ্রহণ করে, এত সংখ্যক মানুষ অংশগ্রহণ করে, ওরা বিরিয়ানি আর খিচুড়ি দিয়েও এত মানুষ নিতে পারে না। ওদের কোনো জনসমাবেশে বিরিয়ানি আর খিচুড়ি দিয়ে এত মানুষ নিতে পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, তা আমাদের মিজানুর রহমান আজহারী এটা একটা গৌরবের বিষয়, আল্লাহর একটা রহমত, একটা দয়া বাংলাদেশের মধ্যে। দেশের লাখো লাখো কোটি কোটি তরুণ তরুণী, লাখো লাখো মানুষ যার বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়, দিনের পথে আসে। আলহামদুলিল্লাহ বলেন। এ বয়ানের মাঠে, দাওয়াতের মাঠে আমার মিজানুর রহমান আজহারী ভাইকে স্বাগত এবং অভিনন্দন। আমরা ওনাকে এই বাংলাদেশ সহ সারা বিশ্বে আল্লাহ তাআলা ওনাকে অনেক যোগ্যতা দিয়েছেন। সারা বিশ্বব্যাপী দিনের দাওয়াতের মাঠে আল্লাহ তাআলা যেন ওনাকে কাজ করার তৌফিক দেন, সারা দুনিয়াব্যাপী যেন বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারেন, সারা দুনিয়াব্যাপী যেন কোরআন সুন্নাহর এই বা এই আলোচনাগুলো সারা দুনিয়াবাসীর সামনে তিনি অত্যন্ত সাবলীল ভাষায় উপস্থাপন করতে পারেন, এই তৌফিক আল্লাহ আমার ভাইকে দান করেন। সবাই বলেন আমিন। পাশাপাশি আল্লাহ আমাদেরকে দান করুক, আমরা আমাদের যার যতটুকুন জায়গা আছে খেদমতের, সবটুকুন জায়গায় আল্লাহর জন্য ইখলাসের সহিত কোরআন সুন্নাহর খেদমত করে যাওয়ার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। এই দোয়াই আপনারা আমাদের জন্য করবেন, সবাই সবার জন্য করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
দ্বীনের দাওয়াতের মাঠে কেউ কারো প্রতিপক্ষ হব না, কেউ কারো বিরুদ্ধে কথা বলবো না। সাবধান, কোনো আলেমদের ব্যাপারে সাধারণ মানুষ হিসেবে কারো ব্যাপারে মুখ খুলবেন না, এটা আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিবেন। কোনো আলেমের যদি পদস্খলন হয়, আমরা একটা ভুল করে থাকি, কোনো আলেমের যদি পদস্খলন হয়, আল্লামা শাহ আবরারুল হক রহমতুল্লাহি আলাইহির এক কিতাবে আমি পড়েছি যে আলেমদের কোনো পদস্খলনও যদি হয়, জনসাধারণের উচিত এই আলেমকে নিয়ে সমালোচনা না করা, দোয়া করা উচিত, আল্লাহ সমাজের যে আলেমটার পদস্খলন হলো আপনি তাকে পূর্ণ হেদায়েত দান করেন, কারণ এই লোকটা আপনার কোরআন আর আপনার নবীর সুন্নাহ পড়াশোনা করেছেন। আল্লাহ, এই লোকটা যদি বিপদগামী হয় জাতি বিপদগামী হবে, ঠিক কিনা জোরে বলেন? আর এই লোকটা যদি সৎপথে আসে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, জাতি উপকৃত হবে। আল্লাহ আপনার এই বান্দাটাকে আপনি সৎপথে নিয়ে আসেন। একজন আলেমের বিরুদ্ধাচরণ বাদ দিয়া একজন আলেমের জন্যই দোয়া করা, শাহ আবরারুল হক রহমতুল্লাহি আলাইহি তার বয়ানের মধ্যে লিখেছেন, এটা আমি নিজে পড়েছি। এবং সমস্ত উলামায়ে কেরাম এই কথাটাকে সমর্থন করেন এবং এটা আমরা করব। কারো পদস্খলন হতে পারে, দু একটা ভুল হতে পারে, আল্লাহ তাআলা যেন এই ভুলগুলো সংশোধন করে দাওয়াতের মাঠে আবারও তাকে কবুল করেন। যার কোনো ভুল হয় তার জন্য এই দোয়া করা, তার বিরোধিতা করা কাম্য নয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সমালোচনা করা কাম্য নয়। কোনো আলেমদের বিরোধিতা করে এটা এদিক সেদিক কথাবার্তা বলে নিজেদের ঈমান আমল নষ্ট করার কোনো প্রয়োজন। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ বোঝার তৌফিক দিন। সবাই বলেন আমিন, জোরে বলেন আমিন।